স্পোকেন কোরিয়ান শিখি, মানে আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন, আমি শেখাবো, আপনার সাথে আমি শিখব, আপনাদেরকে শেখাবো, আপনারা কথা বলবেন, ঠিক আছে? তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, একদম বেসিক থেকে শুরু করছি, এই যাত্রাটা হবে একদম অ্যাডভান্স পর্যন্ত। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ, আমি নতুনভাবে সাজিয়েছি, আগের চিন্তা বাদ দেন, নতুনভাবে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো কিছু অর্জন করবেন। আমি স্টেপগুলো একটু বলে দিই। আগে আমরা ক্লাসগুলো করেছি, শব্দ অর্থ শিখেছি কিংবা সরাসরি আমরা ব্যাকরণে চলে গেছি, কিন্তু এখনের যে সিস্টেমটা, এখনের সিস্টেমগুলো হলো আপনি ব্যাকরণে যাওয়ার আগে যে স্টেপগুলো দরকার সেগুলো আপনাদেরকে আমি আগে শেখাবো। প্রথমে আমরা যে যে শব্দগুলো জানার দরকার সেগুলো জানবো, তারপর আমরা ব্যাকরণ সম্পর্কে কথা বলবো, তারপর আমরা ব্যাকরণে যাব, ঠিক আছে? তো প্রত্যেকটা স্টেপ আমি আবারও বলছি খুবই গুরুত্বপূর্ণ বিধায় আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন স্ক্রিনে যান আপনারা, এইখানে লেখা আছে দশটি কাজ, মানে দশটি ভার্ব। তো এই দশটি ভার্ব দিয়ে আপনি কিভাবে কথা বলতে পারবেন আজকের ক্লাসে আমি দেখাবো, ঠিক আছে? তো দশটি কাজ আমরা সুন্দরভাবে একটু নোট করে ফেলবো, ঠিক আছে? তো দেখেন দশটি কাজ কি আছে। ইলহাদা মানে কাজ করা, ইলহাদা কাজ করা। তারপর আছে গাদা মানে যাওয়া, ওদা মানে আসা, জোদা মানে দেওয়া, মগদা মানে খাওয়া, জাদা মানে ঘুমানো, সিদা মানে বিশ্রাম করা, বোদা মানে দেখা, ইরনাদা মানে ওঠা, শাওহাদা মানে গোসল করা। এই যে দশটা কাজ, আপনি যদি কোরিয়াতে থেকে থাকেন এগুলার সাথে কি আপনি পরিচিত না? অবশ্যই আপনি পরিচিত, কিন্তু কেন কথা বলতে পারেন না? এগুলো আজকে শিখুন, নোট করুন, তারপরে স্টেপে আমরা যাবো, এগুলোও শিখবেন। তো দেখেন এই যে এইখানে দেখেন আপনারা দশটি স্থান, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ক্লাসটা, দশটি স্থান। তো দশটি স্থান আপনি নোট করবেন। হিসা কোম্পানি, কোংজাং কারখানা, জিপ বাড়ি, জোবাং রান্নাঘর, হজাংশিল টয়লেট, সামশিল অফিস, সিজাং বাজার, শিকদাং রেস্টুরেন্ট, বিয়ংওন হাসপাতাল, উনেং ব্যাংক। এগুলা কি দরকার আছে না আপনার? অবশ্যই আপনার দরকার আছে, আপনি প্রতিনিয়ত এগুলোর সাথে পরিচিত, কিন্তু কেন কথা বলতে পারেন না? দুইটা স্টেপে দশটা কাজ শিখলাম, দশটা স্থান শিখলাম, ঠিক আছে? এই দুইটা জিনিস দিয়ে, দুইটা স্টেপ দিয়ে আমরা কিভাবে কথা বলবো সেই কেরামতিটা আমি দেখাবো, ঠিক আছে?
তো এখন আমরা চলে যাব একদম বেসিক লেভেলের ব্যাকরণে, মানে আমি আগেই বলছি নতুনদের জন্য যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, ঠিক আছে। তো দেখেন ব্যাকরণটি আমরা নিলাম এ এবং আইও অইও হেইও। তো প্রথম ব্যাকরণটির অর্থ হলো স্থান ও সময় অর্থে ব্যবহার হয়, ঠিক আছে। এ ব্যাকরণটি স্থান এবং সময় অর্থে ব্যবহার হয় আজকের ক্লাসের জন্য। পরবর্তী ক্লাসে সেটির আরও একটি ব্যবহার আছে, দুটি ব্যবহার আছে, সেগুলো আমরা শিখব, ঠিক আছে। তো আজকে এ ব্যাকরণটির অর্থ হলো স্থান ও সময় অর্থে ব্যবহার হবে। এই যে আইও ওইও হেইওটি আছে সেটি বর্তমান কাল অর্থে ব্যবহার হবে, ঠিক আছে। মানে বর্তমান কাল, আমি করি সে করে, আমি যাই সে যায়, এই অর্থে ব্যবহার হবে, ঠিক আছে। তো আমি সুন্দরভাবে আপনাকে বুঝাচ্ছি। আপনি এই গ্রামারগুলা শেখার আগে, মানে আইও ওইও মানে বর্তমান কালটা শেখার আগে আপনাকে যেটা করতে হবে, একটা নোট আপনাকে ফলো করতে হবে, মানে এই নোটটা আপনি একটু নোট করে ফেলবেন, ঠিক আছে। তো দেখুন এখানে নোটটা আছে, যদি আমরা কোনো শব্দে যদি আমরা কোনো শব্দে আকার এবং ওকার পাবো তাহলে আমরা আইওর ব্যবহার করব। যদি আমরা কোনো শব্দে অকার রস্যকার ঋষিকার পাবো তাহলে অয়্য ব্যবহার করব। আর হাদা যদি থাকে আমরা বর্তমান কাল অর্থে হেয় ব্যবহার করব। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি শব্দের মধ্যে আকার ওকার কিভাবে পাবো, রস্যকার ঋষিকার কিভাবে পাবো? হ্যাঁ, এই স্টেপটাই আমি এখন আপনাকে দেখাবো। তো চলুন আমরা আর একটা স্টেপে চলে যাই। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা তার আগে আমি বুঝাই, এই যে প্রত্যেকটা শব্দ মানে শব্দের অর্থ আমরা যা আগে শিখলাম এগুলা কিন্তু একটা এগুলা কিন্তু শব্দ, ঠিক আছে। তো এই শব্দগুলোর ভিতর থেকে আমি কিভাবে আকার উকার খুঁজবো এটা বোঝানোর জন্য মূলত এই যে এই আটা আর কি, এই স্টেপটা। তো দেখেন প্রথমে আমরা এখানে গাদাটা নিলাম, হ্যাঁ গাদা নিলাম। তো একটা জিনিস আমি আপনারা বুঝিয়ে দিই, প্রত্যেকটা শব্দের মধ্যে প্রত্যেকটা শব্দের মধ্যে সব শব্দ না, যে শব্দের মধ্যে আপনি শেষে দা পাবেন সেটাকে মনে করবেন বা সেটাকে বলে শব্দের সমাপ্তি, ঠিক আছে। শব্দের সমাপ্তি মানে এন্ডিং ওয়ার্ড, ঠিক আছে, মানে শেষ শব্দ। এই দাটার নিজস্ব কোনো কাজ নাই, সেটাকে উঠিয়ে মূল যে শব্দটা থাকবে মানে বর্ণটা থাকবে সেটার উপর ভিত্তি করে আপনাকে ব্যাকরণের ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো ধরুন আমরা এখানে একটা শব্দ পেলাম গাদা। তো আমরা কি করব, যেভাবে বলেছি দাটা বাদ দিব। এই যে দাটা বাদ দেওয়ার পরে আমি লাল কালার দিয়ে লিখলাম গা।
মানে দা বাদ হয়ে গেছে, গাদা থেকে আছে শুধু গা। এখন গা মানে একটা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ যোগ হয়েছে, মানে গয়ের সাথে আকারের যোগ হয়েছে, তাহলে কি হয়েছে? গা হয়েছে। তো এই যে আমি ব্যঞ্জন বর্ণের সাথে গাটা পেলাম, এটার উপর ভিত্তি করে আপনাকে নিয়ে আসতে হবে আইও। ক্লিয়ার? খুব সহজ, একদম সহজ, যদি আপনি বুঝতে পারেন আমার কথাগুলা, ঠিক আছে? তো আমরা গা পাইলাম মানে গয়ের সাথে আকার পাইলাম, একটা ব্যঞ্জন বর্ণের সাথে কোন স্বরবর্ণটা আছে এটা আমাকে খুঁজতে হবে, সেটাকে খুঁজে নোটে কি আছে সেটাকে বসিয়ে দিলেই হয়ে গেল ব্যাকরণের ব্যবহার। তো আমরা যেহেতু গ আকার পাইলাম, আমরা যোগ করলাম আয়ু, মানে আকারের জন্য আয়ু, কি হয়ে গেল? গা যোগ আয়ু। আর আরেকটা জিনিস আমি বুঝিয়ে দিই, এই যে আমরা প্রথমে আয়ুটা লিখলাম, এই এই যে বৃত্তটা, এটার কিন্তু নিজস্ব কোনো উচ্চারণ নাই। ব্যঞ্জন বর্ণে একটা উচ্চারণ আছে, সেটা ইয়ং মানে উনিশকার, ঠিক আছে? আমরা এটাকে রূপক অর্থে স্বরবর্ণের সাথে ব্যবহার করি, করে থাকি, ঠিক আছে? আমরা করি না, মানে কোরিয়ান ভাষায় করে আর কি, ঠিক আছে? তো দেখেন আমরা গ আকার, গ আকার যোগ আয়ু কি হয়ে গেল? গাইয়। হুম, এই গাদা যদি যাওয়া হয়, একটা জিনিস ভাবেন তো, একটা শব্দ আছে গাদা, এই গাদায়ের অর্থ হলো যাওয়া, কিন্তু সেটাকে আমরা তখনই রূপ দিতে পারবো আমি যাই বা কিংবা সে যায়, অমুক যায়, তমুক যায়, ঠিক আছে? তখনই আমরা এই রূপটা দিতে পারবো যখন আমরা ব্যাকরণের ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তো আমরা যেহেতু এখানে বর্তমান কালের ব্যবহার করে ফেলেছি, আমরা গাইও পেয়ে ফেলেছি। এই গাইয়র অর্থ হলো যাই বা যায়, আমি যাই বা অন্য কেউ যায়। ক্লিয়ার? এই নিয়মটা ফলো করে আপনাকে প্রত্যেকটা শব্দের বিচার করতে হবে, ঠিক আছে? তো আমরা আকারটা বুঝলাম, এখন আমরা চলে যাব ওকারের মধ্যে, কেননা আকার এবং ওকার থাকলে আইও আসে। তো দেখেন আমি বোঝার সুবিধার্থে আমি বোদা শব্দটা নিয়ে আসলাম। বোদার অর্থ কি? দেখা। আমরা দা বাদ দিয়ে দিই, পাই কি? বো, মানে একটা ব্যঞ্জন বর্ণের সাথে আমরা স্বরবর্ণ পাচ্ছি। এই ওকারের জন্য আসবে আইও, বো যোগ আইও বায়ু। বোদা যদি দেখা হয়, বয়ু শব্দের অর্থ হলো দেখি বা দেখে। ক্লিয়ার? আচ্ছা, আপনারা এগুলা প্র্যাকটিস করবেন। তারপর আমরা চলে যাব পরের স্টেপটাতে, মানে অয়র স্টেপে। আমরা কি বলেছিলাম? নোটে আছে অকার রস্যকার ঋষিকার থাকলে হয় অয়। আমরা সেম বোঝার জন্য নিয়ে আসলাম মগদা, দা বাদ দিয়ে দিলাম, পাইলাম কি মগ। আমরা এখানে দেখব কোন স্বরবর্ণটা আছে। আমরা অকার যেহেতু পাইলাম, অবশ্যই এখানে অয়টা আসবে। তো মগ যুগ অয় কি হইল? মগয়। ঠিক আছে? একটা জিনিস বোঝানোর জন্য আমরা এখানে দেখেন মগয়টা ফ্ল্যাট আকারে লিখছি, একদম সমান্তরাল। তো কেন সমান্তরালভাবে উচ্চারণ হবে? তো ধরুন এই যে দেখেন বাচ্চিমটা আছে গ, এইখানে দেখেন একটা বৃত্ত আছে মাঝখানে, অয়র যে বৃত্তটা, এই গটা এখানে চলে যাবে, গয় মগয়। এটা বোঝানোর জন্য আমি ব্র্যাকেটে এটা লিখছি মগয়, ঠিক আছে? তো আমরা পরে যাব রুস্যুকারের মধ্যে। এটা বোঝার জন্য আমি নিয়ে আসলাম জুদা, দা বাদ দিলাম, থাকে জো রুস্যুকার জো, মানে জ রুস্যুকার পাইলাম আমরা। এই রুস্যুকারের জন্য আসবে অয়, জু যোগ অয়, জুয়। জুদা যদি দেওয়া হয়, জুয় শব্দের অর্থ কি? দেই বা দেয়, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা নিয়ে আসবো ঋষিকার। এই ঋষিকার নিয়ে আসার জন্য আমরা এই শব্দটা নিয়ে আসলাম সিদা। এই সিদাটা থেকে আমাদেরকে দা বাদ দিতে হবে, পাবো কি? সি। সি যুগ কি আনতে হবে ঋষিকারের জন্য? অয়। সি যুগ অয় মানে কি হলো? শিবয়। এই যে শিবয় শব্দের অর্থ হলো বিশ্রাম করি বা বিশ্রাম করে। সিদা মানে বিশ্রাম করা। আমরা ব্যাকরণের ব্যবহার করে বর্তমান কাল অর্থে পেয়ে গেলাম কি? শিবয়, এর অর্থ হলো বিশ্রাম করে বা বিশ্রাম করি, ঠিক আছে? এই ব্র্যাকেটে শি লেখার কারণ হলো, আপনি মনে মনে যদি ভাবেন যে ভাই এই যে জোর সুকার জু এর সাথে আমরা অয় যোগ করলাম, তারপর আমরা কিভাবে এখানে দেখেন জু অয় এইভাবে লিখে ফেলেছি, এই শিবয়টা কিভাবে হইতো না? না হইতো না। আমরা ধরে নিব এই যে স্বরস্যুকার সুটা একটা ব্যঞ্জন বর্ণ, তার সাথে কি আছে? ঋষিকার আছে শি, ঠিক আছে? আপনি যদি এখানে অকারের ব্যবহার করেন তাহলে কি হয়? সুয়, শিবয় তো হবে না, সুয়ও হবে। তো আমাদেরকে যেহেতু শিবয়ের ব্যবহার করতে হবে, আমরা স্বরস্যকার সুটাকে ব্যঞ্জনবর্ণ ধরবো আর স্বরবর্ণ হিসেবে ঋষিকারটার বিচার করব, তাহলে আমরা শিবয় পেয়ে যাব। আর শিবয় মানে হলো বিশ্রাম করি বা বিশ্রাম করে। ক্লিয়ার? এই যে নোটের আকার উকার, হ্যাঁ, অকার রস্যকার ঋষিকারটা আমি বুঝাইলাম। এখন আমি প্রত্যেকটার যে উদাহরণ দিলাম, আপনি কি বুঝতে পেরেছেন? আপনি যদি বুঝতে পেরে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনি আর ধীরে ধীরে চেষ্টা করার ফলে আপনি ভালো করবেন, ঠিক আছে? তো আমরা কি আরেকটু লং করতে পারি ক্লাসটা? যদি আমরা লং করতে না চাই তাহলে আজকে এই পর্যন্তই থাকি। আর পরের পার্টটা মানে আমরা যে ব্যাকরণগুলা ব্যবহার করে এই যে বর্তমানকালে রূপান্তরিত করলাম, সেগুলা দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করব, ছোট ছোট বাক্য তৈরি করব, এই কথাটাকে কিভাবে আমরা নিজেদের কাজে ব্যবহার করব, সেই বিষয়টা আমরা আগামী পার্টে দেখব, ঠিক আছে? অল্প অল্প করে দেখি আমরা ভালোভাবে শিখতে পারবো, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আপনি যদি এখন পর্যন্ত আমার ক্লাসটি দেখে থাকেন তাহলে যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের কাছে আমার এই চ্যানেলটি শেয়ার করে দিবেন, তাহলে আমার একটু উপকার হবে, ঠিক আছে? তো অবশ্যই এই কাজটি আমার জন্য করবেন, হ্যাঁ? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জন্য শুভকামনা রইল।